আমার কথা হলো, এই আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে, আগামী কয় তারিখ থেকে কয় তারিখ আমার দেখতে হবে কেন? এটা আমি আগে বুঝালই কবে
ওনারা ফেব্রুয়ারির এক থেকে শুরু করে আঠারো তারিখ পর্যন্ত বিভিন্ন কর্মসূচি দিয়েছেন, তার মধ্যে অবরোধ এবং হরতালও আছে, প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল, লিফলেট বিতরণ।
এটা কি বাংলাদেশে? ও আচ্ছা, বাংলাদেশে যদি হয় তাহলে এটা যারা করেছে তারা দিবা স্বপ্ন দেখছে, রাজনীতির জ্ঞান তাদের নেই বললেই চলে। যদি রাজনীতির সঠিক জ্ঞান থাকতো তাহলে দেশ ছেড়ে পালাতে হতো না। এরা নিজেদেরকে সর্বনাশ করার জন্য এই ধরনের কর্মসূচিগুলো দিচ্ছে। এদের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো এখন বাংলাদেশের মানুষের কাছে মাপ চাওয়া এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের সেই সব হাইব্রিড নেতারা হাত জোড় করে মানুষের সামনে দাঁড়াবে। যদি মানুষ কোনো কারণে মাপ করে করতে পারে, কিন্তু আমি সবসময় বলি আওয়ামী লীগ সঠিকভাবে আমরা যদি সব বাংলাদেশের মানুষ বলি আসেন আসেন আপনারা বর্ডার পাস করে এসে রাজনীতি করেন, তাও মানুষের চোখে চোখে তাকাইতে তাদের যে লজ্জা হবে, এই কারণে আট দশ বছর চোখ তাদের নামায় কথা বলতে হবে। তাদের নেতৃত্বের, বর্তমান নেতৃত্বের কথা আমি বলি। তো আমি যারা এই সব ধরনের কর্ম আওয়ামী লীগের সম্পর্কে, এরা অবশ্য যারা কর্মসূচি দেয় এরা হলো হাইব্রিড নেতা। এই হাইব্রিড নেতাদের আওয়ামী লীগ সম্পর্কে ধারণা নাই। এই আওয়ামী লীগের নেতা ছিলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, হুসেন শহীদ সোহরাওয়ার্দী। আওয়ামী লীগকে বর্ধিত করেছেন এবং মুক্তিযুদ্ধের পথে নিয়ে গেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন সাহেবরা। আর ওই সব ছাত্র নেতারা শাহ মোয়াজ্জেম হোসেন, শেখ ফজলুল হক মনি, উবায়দুর রহমান, সিরাজুল আলম খান, আব্দুর রাজ্জাক, মাজারুল হক বাকি, তুফাইল আহমদ, ফেরদৌস কুরাইশি, নূরে আলম সিদ্দিকী, আব্দুর রউফ, শাহজাহান সিরাজ, আসম আব্দুর রব, আব্দুল কুদ্দুস মাখনেরা ওই আর এরা ওই যে যারা কলকাতা থেকে বসে বসে কথা বলে সর্বনাশ করতেছে, বঙ্গবন্ধু কবর থেকে লাফ মেরে উঠে এদের কথা শুনলে, এইসব চেহারাগুলা দেখাইলে। কাজে এই প্রশ্নটা আমারে কইরে, এটা অবান্তর একটা প্রশ্ন, এটা একটা অবান্তর প্রশ্ন।
জি, আমি তাহলে একটু জি
আওয়ামী লীগ কোনো কর্মসূচি করতে পারবে না। এইগুলা করে ভিতরে যেসব কর্মীরা এখনো পালিয়ে থেকে অথবা নীরবে নিবৃত্তি থেকে যান বাঁচানোর চেষ্টা করছে, তাদের উপর একটা বিপদ ফেলানোর আরো কিছু কর্মী, নেতা কর্মী, নিরীহ নেতা কর্মী এবং যারা আওয়ামী লীগ করে না, দারোগা, পুলিশ এবং ওই যে এখন সমন্বয়কদের টাকা খাওয়ার একটা ব্যবস্থা করে দিচ্ছে এই ধরনের কর্মসূচি দিয়ে।
হুম জি
কাজে এইসব কর্মসূচি আমাকে বইলা কোনো লাভ নাই।
একটু ফজলু ভাই আপনার কাছে আসি।
একটু সূত্র ধরে আসি রনি ভাইয়ের কথায়, আওয়ামী লীগে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে অনেক নেতাকে, আপনার কথা বলেছে, আমরা জানি আপনি বীর মুক্তিযোদ্ধা, আপনি অনর্বর্ষী বক্তা, আপনি ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছেন, সেই লোক এখন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা। এই লাঞ্ছিত অপমানিত করার কারণে আওয়ামী লীগ ছেড়ে চলে গেছে, মূল আওয়ামী লীগের ফ্লেভার ছিল না বলে, আপনি কি আপনি কি এরকম কারণে আওয়ামী লীগ ছেড়ে এসেছিলেন? আপনি কি আগেই বুঝতে পেরেছিলেন যে এক এক একজনের কথাই আওয়ামী লীগ চলা শুরু হয়ে যাবে, আওয়ামী লীগ এরকম একটা অবস্থায় চলে আসবে?
মানে কি বলবো, গভীরতার সঙ্গে আওয়ামী লীগের মানসিক অবস্থাটা, তাদের রাজনৈতিক নেতৃত্বের পরবর্তী সময়ের অবস্থাটা, যে এইখানে ওই যে আমি একটা কথা বলি যে চব্বিশ সনের আমি এবং ডামির যে ভোটটা হয়েছে, এই ভোটে একজন ভোটার ছিল, নমিনেশন বোর্ডও একজনই ছিল, একজনই পাশ করছে, এমপিও হয়েছে একজন, নমিনেশনও দিছে একজন, মার্কাও দিছে একজন, তার নাম শেখ হাসিনা।
জি
উনি খুব গভীরভাবে কথাটা বলছেন যে উনি ছাড়া আর কেউ ছিল। এবং একমাত্র শেখ হাসিনার মনে যেদিন রিয়েল উপলব্ধি হবে যে আমরা মহা অন্যায় করেছি, সেই দিন যদি মানুষ কোনো চিন্তার মধ্যে আসে, এর বাইরে ওই যে সলিমুদ্দি কলিম এগুলোর আমি কিছু করি না। আর আমাকে যে প্রশ্নটা করেছেন, আমার চেতনার স্তরে সবসময় ছিল, এটা আমার ভাই রনি সাহেবও জানেন, আমি বাংলাদেশের একমাত্র ব্যক্তি, ওই যে গোখলে বলেছিল, what Bengal thinks today, rest of India thinks tomorrow. আমি জানি না, আমি একজন সাধারণ মানুষ, সাধারণ মানুষের সন্তান, কৃষকের সন্তান, কিন্তু আমি যে কথাটা বলি এই কথাটা অনেকেই পরবর্তী সময়ে বলে। আমি প্রথম বলেছিলাম উনিশশো একাশি সনের এক শেখ হাসিনা আসলেন সতেরোই মে, একত্রিশে অক্টোবর ছাত্রলীগ ভেঙে গেল। আমি ছাত্রলীগের ফজলু চুন্নুর প্রেসিডেন্ট হইলাম এবং প্রথম বক্তৃতায় আমি বললাম, রক্তের উত্তরাধিকারের রাজনীতিতে বিশ্বাস করি না, করি না, আদর্শের আদর্শের উত্তরাধিকার চাই।
করি না, পরিবারতন্ত্র বিশ্বাস করেন না।
আজকে এটা প্রতিষ্ঠিত করছি, আমি আজকে চ্যালেঞ্জ করলাম, আমি এটা প্রতিষ্ঠিত করছি। একাশি সন থেকে আজকে চব্বিশ সন, দুই হাজার চব্বিশ, কত বছর হইল? এই তেত্রিশ বছর, উনিশ আর চব্বিশ, এই তেতাল্লিশ বছর পরে আমি ফজলুর রহমান প্রতিষ্ঠা করছি যে রক্তের উত্তরাধিকারটা তেমন কিছু না, আদর্শের উত্তরাধিকারটাই সব।
তেতাল্লিশ।
কেন আমি আজকে বলি, আমি দুনিয়ার সবকিছু ছেড়ে দেব কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়বো না। আমি ফজলুর রহমান কত কিছু জীবনের জীবন হানির কত সংখ্যা আমার। এই এখন আসতেছিলাম, বারবার মনে হচ্ছিল আমি যে কোনো সময় মরতে পারি, কারণ জামাতের শিবিরের ছেলেরা যেভাবে আমাকে অপমান করে এবং থ্রেট করে কথা বলছে বাংলাদেশে অকল্পনীয়। আপনাকে পরে কথাটা আমি বলবো। আমার একটা ছবি দিছে, সারা বাংলাদেশে বেরিয়েছে, আমাকে বাইরে মাথা ফাটায় ফেলছে, হাত ভাঙিয়ে ফেলছে, গেঞ্জি ছিঁড়ে ফেলছে, আর নিচে লেখা যে অন্যায় এই মানে অপরাধের জন্য জামাত ইসলাম ফজলুর রহমানকে শাস্তি দিল।
মানে এটা কোথায়? ভার্চুয়াল জগতে?
ভার্চুয়াল জগতে।
মানে ওইটা তো প্রুফ নাই ওনাদের, তো ওনাদের অফিসিয়াল পেজে তো না।
আপনার প্রুফ নাই? না, তা না, আমি বলবো কেন, প্রুফ লাগে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি,
আচ্ছা, ওই এই ধরনের একটু দাড়ি, এক ধরনের পোশাক, কথা বলার স্টাইল একরকম, এটা দেখলে আমি বুঝি ও শিবিরের ছেলে ছিল। যে যেখানেই যাক, যে গাঙ্গের মাছেই হোক, কিন্তু উৎসটা এক। আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আমি যে কথাটা বলছি, আমি আজকে এত রিস্ক নিয়ে মুক্তিযুদ্ধের পক্ষে বলতেছি, এমনকি আমি এটাও বলতেছি, আমি মুক্তিযুদ্ধের পক্ষে বললেই যদি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি বাইসে উঠে, আমার করার কি আছে?
অন্য কাউকে তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ, করার কি আছে? কই আওয়ামী লীগের তো কোনো হারামজাদা, আমি হারামজাদা বললাম এদেরকে, আওয়ামী লীগের তো কোনো ধরনের, এদেরকে কি বলবো, অমানুষ, নরপশু, নরাদম। বঙ্গবন্ধুর স্ট্যাচুটা ভাঙ্গিয়া বা তার স্কাল্পচারটা ভাঙ্গিয়া যখন তার মাথার উপরে প্রস্রাব করে, এই হারামজাদা নরপশু নরাদমদের কি একজন আইসা বলছে আগে আমারে মার, পরে বঙ্গবন্ধুর মাথায় প্রস্রাব কর? এই যে এত কিছু ঘটে গেল, বঙ্গবন্ধু তার বাড়ি পোড়া হইল, কত কিছু হইল, একটা লোককে আত্মহত্যা করা দূরের কথা, একটা লোককে ঠিক মতো এসে সামনে দাঁড়ায় প্রতিবাদ করছে আমারে গুলি কর।
এই ব্যর্থতা কার?
এই ব্যর্থতা আওয়ামী লীগের রাজনীতির, আওয়ামী লীগের নেতৃত্বের। এই ব্যর্থতা হইল শেখ হাসিনার।
না, আপনারাও আপনারাও এক সময় সেই দলটি করতেন, আপনারা আপনারা কি মোটেও ব্যর্থতার দায় নেবেন না?
কাজে শেখ হাসিনা, এই সেই কারণে আমি বলছিলাম রক্তের উত্তরাধিকারের রাজনীতি, ওই যে কথাটা আমি মিলাইতেছি, এই কথাটা আমাকে একটু সুযোগ দেন।
জি, প্লিজ প্লিজ বলেন।
কই শেখ হাসিনা তো পারতেছে না, পারে নাই কেন? রক্তের উত্তরাধিকারের রাজনীতি করতে আসছে। আজকে যারা এইসব মুক্তিযুদ্ধের পক্ষে প্রতিবাদ করতেছে, একটা ছেলে আজকেও বলছে মুসলমানরা অনেকেই না বুঝে মুক্তিযুদ্ধে গেছিল। আপনার দেখার কথা কথাটা এগুলা শুনলে মনে হয় আলবদরের বাচ্চারা বলে কি, আমি তো এদেরকে আলবদরের বাচ্চা বলি, মারুক না আমাকে, যে আমরা না বুঝে মুক্তিযুদ্ধে গেছিলাম, আমি মুসলমানের ছেলে, আমার থানায় আমার আন্ডারে বারোশো মুক্তিযোদ্ধা যুদ্ধ করছে, আমি কমান্ডার ছিলাম, বারোশো, আমি আবারও বলছি বারোশো আমার আন্ডারে যুদ্ধ করছে, আমি তাদের কমান্ডার ছিলাম। এর মধ্যে এক হাজারের উপরে, আরো বেশি, এগারোশোর উপরে মুক্তিযোদ্ধা ছিল মুসলমান।
কিন্তু সেখানে ফজলু ভাই খুব ছোট্ট করে রনি ভাইয়ের কাছে যাওয়ার আগে একটু জিজ্ঞেস করি যে জি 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 সেখান জি
আমি আমি যাবেন রনিবের কাছে, আমি কথাটা বলে, আমি আজকে যে কথাটা আপনি জিজ্ঞাসা করছিলেন, যে আমি কেন বেরিয়ে আসলাম না আসলাম সেটা ভিন্ন কথা। আমি ফজলুর রহমান এককভাবে বাংলাদেশের রাজনীতি কিছু করার করতেও পারবো না, বাংলাদেশের রাজনীতিতে নিজে কোনো আমার একক কোনো উত্থানও হোক এটা আমি চাইও না।
জি,
কিন্তু আমি একটা জিনিস বুঝাইতেছি বাংলাদেশে, যে যেখান থেকে শুরু করছিলাম, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গাল জ্বেলেছে, যেখান থেকে শুরু করছিলাম অস্ত্র নিয়ে যুদ্ধ করছিলাম, পাঞ্জাবির বুকে ট্রিগার টিপেছিলাম, আষাঢ় শ্রাবণের বৃষ্টি ভরা রাতে প্রতিটা সময় মুহূর্তে অপেক্ষা করছিলাম মৃত্যুর জন্য, সেই জায়গায় যে আদর্শের জন্য করছিলাম সেখান থেকে আমি সরি নাই। এটা আমি প্রতিষ্ঠিত করছি। এখন আওয়ামী লীগতে সাইরে আইছি না বিএনপিতে আছি, যে অবস্থানে যখন আছি, আমি আমার ভাই রনিকে সামনে রেখে, অনুজ রনিকে সাক্ষী রেখে বলতেছি, আমি আওয়ামী লীগ করি, কৃষক শ্রমিক জনতা লীগ করি অথবা বিএনপি করি, আমার অবস্থান পরিবর্তন হবে, কিন্তু আমার নীতিগত কোনো পরিবর্তন হবে না, কারণ আমি নীতিগত অবস্থানে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস।
অনেক অনেক ধন্যবাদ।
আমি আপনাকে একটা কথা বলি, আমি যখন দেখছি রাজনীতি এত মানুষ এখানে রাজনীতি করতে আসছে, মনে সম্ভবত কেউ দরবেশ না।
নিশ্চয়ই।
আর রাজনীতি করার অর্থই হলো একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে, এবং মূল চাওয়াটা হলো একটা রাজনৈতিক দল তার আত্মত্যাগের মধ্য দিয়ে, তার সংগ্রাম, কঠিন সংগ্রামের মধ্য দিয়ে একটা পর্যায়ে পৌঁছে যেখানে সে মনে করে আমি রাষ্ট্র ক্ষমতা পাবো এবং সেই দায়িত্ব দিয়ে আমি মানুষের উপকার করব। এটাই থাকে মূলত রাজনৈতিক দল, বিশেষ করে প্ল্যাটফর্ম ভিত্তিক যে রাজনৈতিক দল, আওয়ামী লীগ বিএনপির মতো রাজনৈতিক দল। তাদের দুই হাজার আট সনের আগে ওয়ান ইলেভেন যখন আসলো, তারপরে আওয়ামী লীগ যখন মনে করলো যে এখন ইলেকশন হইলেই আমরা পাশ করব, প্রতি মুহূর্তে কিন্তু শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতারা বলতেছে এই মুহূর্তে ইলেকশন দাও, এই মুহূর্তে। আর বিএনপি আস্তে আস্তে বলতেছে না আরেকটু সময় নেন, কিন্তু সময় কিন্তু দেওয়া হয় নাই। আমরা যেখানে বুঝতেছি এখন যে নির্বাচন হলে পরেই আল্লাহর যদি রহমত হয়, মানুষের যদি দয়া হয়, ভিজিবলি যা দেখা যাচ্ছে বিএনপি রাষ্ট্র ক্ষমতা মানুষের দয়া পাইতে পারে।
জি
সেইখানে আমি যদি বলি ইলেকশন দাও, তিন মাসে যদি তত্ত্বাবধায়ক সরকার একটা ইলেকশন করতে পারে, তুমি ছয় মাসে পারলা না, ঠিক আছে মানলাম, এক বছরও পারবা না কেন? তুমি সংস্কার, আপনি সংস্কার করতে চান, তুমি নাই বা বললাম আপনি সংস্কার করতে চান, কি সংস্কার করেছেন? সংস্কার যা করেছেন সবটাই তো কুসংস্কার। প্রথমে তো আপনি আমার দেশের নাম মানে আমার মায়ের নামটা বদলায় ফেলছেন। ফার্স্ট যে কুকামটা করছেন আপনারা সংস্কারের নামে আমার মায়ের নাম বদলায় ফেলছেন। এখন যিনি আমার মায়ের নাম মানে বাংলাদেশের নাম যিনি বদলায় ফেলছেন, আমরা তার মার নামটা বদলায় দিই, উনি স্বীকার করবে কিনা?
আমার কথাটাই, কোনো সংস্কার হচ্ছে না। সংস্কারের নামে ওই শেখ হাসিনা বলতো, শেখ হাসিনার মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র, অর্থাৎ যাতে ভোটাভুটি না হয় উন্নয়নের নামে ইলেকশনটাকে ঠেকায় রাখা। আইয়ুব খানও বলতো, আইয়ুব খানের মূল মন্ত্র উন্নয়নের গণতন্ত্র, ভোট না দেওয়া। এখন এরা বলতেছে যে সংস্কার যে কথাটা, সংস্কার ছাড়া ইলেকশন হবে না, এর অর্থ হইল তারা ইলেকশনটা দিতে চায় না। আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলি, বিএনপি ইলেকশন চায়া কোনো খুব অপরাধ করতেছে না, এবং সেই ইলেকশন চাওয়ার কারণেই ষড়যন্ত্রটা করতেছে প্রথমত আমি বলবো জামাতে ইসলাম বিএনপির বিরুদ্ধে। তোমাকে বধিবে যে গোকুলে বাড়িছে সে, কথাটা কিন্তু মিথ্যা না। ত্রিশটা বছর বুক দিয়ে আগলে রাখছে জামাতে ইসলামকে বিএনপি, আড়াল করে রাখছে। তা না হলে অস্তিত্ব থাকতো না আওয়ামী লীগের। এই পনেরো বছর শুধু বিএনপি তাকে বুক দিয়ে আগলায় রাখছে। এখন তার পরিণতি হইল জামাত যখন এই পাঁচই আগস্টে তার নামটা জেনারেল ওয়াকারুজ্জামান এক নম্বরে বলে ফেলছে যে এখানে জামাতের আমির আছে, তখনই মনে করছে হাম কি হুম নুরি, আমার নামটা তো দেখা যায় এক নম্বর, তাহলে আমি বোধহয় ক্ষমতার মালিক। কথাটা এবং সেই থেকে তারা যে এই দেশের সমস্ত বর্তমান অন্ধকারের জন্য, অন্ধকার কুয়াশার জন্য জামাত একমাত্র দায়ী, কারণ তাদের লোভ ছিল এককভাবে তারা ক্ষমতা দখল করবে with the support of one portion within the army. আর এইসব ছেলে পেলে যারা এক সময় সবাই জামাত করত, এরা সব জামাত শিবির করত, এদেরকে বিভিন্ন ডালে ডালে দিয়া দিছে, কিন্তু মূল গুড়িটা হইল জামাত। তারা মনে করতেছে নাগরিক কমিটি, না থামান,
তাহলে ফজলুল ভাই, আমি কি একটু থামাবো আপনাকে? আমি যদিও আমি খুব অল্প কথাই সময় নিব, মানে শুনতে চাইবো। সেটা হচ্ছে, তাহলে সেই ছাত্ররা যদি জামাতের হয় বা শিবিরের হয়, ওই ছাত্ররা তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, সেক্ষেত্রে কি তাদের আপনি সাধুবাদ দিবেন না? আর গত সতেরো বছরে ওই দলটিরও তো ত্যাগ আছে নিশ্চয়ই, তাদের বিভিন্ন যে সেটি সেটি কিন্তু আপনি একদমই স্বীকার করেননি।
আমি দলটির ত্যাগ আছে, আমি পরে বলি সাধুবাদ দিব কিনা আমি। হ্যাঁ, একশো বাউন্ন জন যারা আন্দোলনের কোঅর্ডিনেটর বলে কি সমন্বয়ক, একশো আটান্ন জন,
আটান্ন জন। হুম।
কয়জন গুলি খাইছে? কয়জন? একজন। তাদের ছয় জনকে দেখছি শুধু হারুনের ভাতের হোটেল ডিবি হারুন ধরে নিয়ে আর তিন দিন ভাত খাওয়াইছে। তাদের পেছনে সমস্ত মানুষ দেখছে এরা ভাত খাইছে, সব দেখাইছে, এত ভীত ছিল গভর্নমেন্ট।
অ্যাডভোকেট ফজলুর রহমান, আপনার কাছে আলোচনা হয়তো এই এই সূত্র ধরে করবেন, তার সাথে একটু দৃষ্টি আকর্ষণ করছি। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন সীমান্তে নাগরিক হত্যা বন্ধ হবে, এই বিষয়টি নয়াদিল্লিতে আসন্ন বিজিবি বিএসএফ বৈঠকের মূল এজেন্ডা বললেন, এবং কোনো বিষয়ে ছাড় দেওয়া হবে না, ভারতের সাথে বডি ল্যাঙ্গুয়েজ অনেক পরিবর্তন হবে, এটি উনি নিশ্চিত করেছেন। আহ কিভাবে মনে করছেন যে সেই বডি ল্যাঙ্গুয়েজে আমরা দিল্লি গিয়ে কথা বলতে পারবো এবং সেখানে গিয়ে সেই আগে আমরা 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 কি কোনো পরিবর্তন দেখতে পাবেন কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বোধহয় শেষ পর্যায়ে এসে পড়েছি। এই যে ভারত, এই নামটা উচ্চারণ করলে পরেই এই যে ইউটিউবে আপনি বলেন, আমাকে বললেন যে যে জামাত শিবিরের কর্মী, আপনি চিনেন কিভাবে?
জি
সবটা না হইলেও কালো যারা আওয়ামী লীগ করে এরা কালো কোট গায়ে দেয়, এটা চেনা যায় এটা এরা আওয়ামী লীগ করে। আর জামাত শিবিরের কর্মীর একটা চিহ্ন আছে, সেটা হলো তাদের দাড়ি অন্যদের চেয়ে, দাড়ি উঠার পরে করে নব্বই বছরের বৃদ্ধ পর্যন্ত যারা জামাত করে তাদের দাড়ি দেখলেই বোঝা যায় তারা জামাত করে। এই কারণে আমি চিনি। এই ভারত কথাটা বললে পরেই আমার উপরে এমন একটা আক্রমণ, আমি হইলাম ভারতের দালাল। ভারতের দালাল হওয়াটা তো ঘৃণার ব্যাপার, অবশ্যই ঘৃণার ব্যাপার। আমরা চাই ভারতকে, কালকেও আমি এক জায়গাতে বলছি, আমরা চাই ভারতকে কলকাতা দখল করব আট ঘন্টার মধ্যে, বা বিহার উড়িষ্যা দখল করে ফেলবো আমরা দশ ঘন্টার মধ্যে, সেভেন সিস্টার আগরতলা দখল করে ফেলবো। ভারত তো আমাদের ভয়ে ভীত কম্পমান, কাজে আমাদের বডি ল্যাঙ্গুয়েজ তো ভিন্ন হবেই। এইসব নাই। উনি তো পুলিশের হেড, পুলিশের তো কলজাই নাই, পুলিশের কলজা এখন পুলিশের ভিতরে যায় নাই, পুলিশ মরালি উইক হয়ে গেছে।
জি
যে কারণে থানা চালায় একজন, ওই যে আরেকজন, এই আবার কথাটা, একজন সমন্বয়কের ছেলে, কি এ কবে সমন্বয়ক হইলো, কবে রাজনীতি করছে, কবে কার ছেলে, ও কালুর ছেলে, কোন কালু, ওই যে মাটি কাটে কালু, ওর ছেলে, ও নাকি সমন্বয়ক, তারা দেখলে ওসি ডরায়। এই দুইটা শব্দ সমন্বয়ক এবং সংস্কার, এই দুইটা শব্দ একদিন এই বাংলাদেশের মানুষের জন্য কি হবে এটা আমি জানি না, তবে এগুলা মানুষের কাছে খুব ঘৃণার শব্দ হবে। আমি কেন বলছি যে ইন্ডিয়াতে গিয়ে সমানে সমানে কথা, আমি তো চাই ইন্ডিয়ার সঙ্গে আমি সমানে সমানে করতে, সমমর্যাদায় কথা বলতে চাই। ভারত যত বড় দেশই হোক, আমাকে যদি সে ভাই ডাকে আমি তাকে দাদা ডাকবো, কিন্তু আমাকে যদি উনি সাবঅর্ডিনেট মনে করে, অনুগ্রহভাজন মনে করে, আমি তাকে দাদা ডাকবো না। কিন্তু এইটা আমি মনে করি এই বাংলাদেশের মানুষের প্রথম এবং প্রধান দায়িত্ব হলো যোগ্যতা অর্জন করে মাথা উঁচু করে ভারতের সঙ্গে সমানে সমানে প্রতিবেশী সুলভভাবে বাঁচা। যেমন ধরেন আমি আমি আজকে একটা কথা বলি, অনেকেই ভুল বুঝতে পারেন। আমার এই চোখটার মধ্যে পনেরোটা ইঞ্জেকশন দিছি, সবাই না করছে বাংলাদেশে দিও না, এবং বাংলাদেশের ডাক্তার ধরতেই পারে না আমার চোখের প্রবলেমটা কি। আমি ভারতে গিয়ে চিকিৎসা করছি তিন বছর আগে থেকে, এখন আবার চোখের প্রবলেম দেখা দিচ্ছে। বাংলাদেশে সবার কাছে গেছি, আল্লাহর দোয়াই বাংলাদেশে করেন না চিকিৎসা, চোখ নষ্ট হয়ে যাবে। আমার কথাটা খুব বুঝার, আমি বাংলাদেশের ডাক্তারদেরকে শ্রদ্ধা রেখেই বলছি। এই যে আমার কানের মেশিন, কান এই যখন আর তেমন আমার বয়স তো হয়েছে,
জি
এই কানের চিকিৎসা করছে মাদ্রাজে। এখন যদি আমি চিকিৎসা করতেও যাই তাও তো বলবো ভারতের দালাল। বুঝেন কথাটা। অথচ সিঙ্গাপুরে, থাইল্যান্ডে গিয়ে চিকিৎসা করার মতো টাকাও তো আমার হাতে নাই।
জি ফজলু ভাই, আমাকে একদম তিরিশ সেকেন্ড সময় দিতে হবে।
আমি শেষ কথাটা করে ফেলতেছি।
জি
আমি বলতেছি যদি সমানে সমানে কথা বলে মাথা উঁচু করে ইন্ডিয়াকে যদি আমাদের সাথে বন্ধুত্ব করার মতো অবস্থা নিয়ে আসতে পারবে, আমি স্যালুট দেবো স্বরাষ্ট্রমন্ত্রীকে এবং ইউনূস সাহেবকে।
জি
এবং আমি এই কথাটা বলি, এটা সেদিনই হবে শেষ কথা। ওই ভারত কথাটা বলে রাখছে, there must be elected government in Bangladesh, তখন হবে বন্ধুত্ব। ইলেকশন দেও, ইলেকশন দেও, ইলেকশন দেও। যতদিন ইলেকশনের নাম কইলে পরে নববধূর মতো গাল ফুলাইয়া ইলেকশন দীর্ঘায়িত করবে এই সরকার, অতদিন তাদের ইজ্জত পৃথিবীতে কোথাও হবে না। বাংলাদেশে বাঁচার একমাত্র পথ হইল এখন আপাতত ইলেকশন।
অনেক।